নমস্কার বন্ধু, আশা করছি ভালো আছেন, দারুণ আছেন। আমিও দারুণ আছি। আজকে আপনাদেরকে এই বিশেষ ক্রিস্টালটি যেটি দেখছেন, যার নাম হচ্ছে পাইরাইট, এই পাইরাইট ক্রিস্টালের গুণাগুণ সম্পর্কে বলবো। Pyrite crystal বিভিন্ন ফর্মে আছে। Pyrite crystal যেমন এটা দেখছেন, এটা হচ্ছে pyrite cluster বলা হয়। এটা অনেক বড় সাইজ আছে, প্রায় 450-500 গ্রামের ওজন ওটা। আবার একটা ছোট্ট pyrite crystal আছে, যারা বড়গুলো নিতে পারে না তাদের জন্য, এটাও ক্লাস্টার। এবং পাইরাইট যে ব্রেসলেট আপনারা হাতে পরতে চান, জিআই টেস্টেড রিপোর্ট সহ, এটা হচ্ছে যদি ইউজ করেন, এর প্রত্যেকটা বেনিফিট বলবো। যেমন পাইরাইট কয়েন আপনারা দেখতে পাচ্ছেন এখানে, পাইরাইট কয়েন, পাইরাইট ক্রিস্টালের জিআই টেস্টেড কার্ড সহ, তো বিভিন্ন রকম ফর্মে আছে। এছাড়াও রিং ফর্ম, পেন্ড্যান্ট গলায় পরার জন্য সেগুলোও থাকে। এখন পাইরাইট কিভাবে আমাদেরকে হেল্প করে? পাইরাইট এমন এক crystal যা কিনা আমাদের যে কোনো ধরনের মানি প্রবলেমের সঙ্গে রিলেটেড কোনো ব্লকেজ থাকলে সেই প্রবলেম থেকে আমাদেরকে বের করে নিয়ে আসতে সাহায্য করে। আপনি ব্যবসা বা বাণিজ্য করছেন, আপনার ব্যবসায় কোনো মন্দা চলছে, সেই ক্ষেত্রে সেই নেগেটিভিটিস ক্লিয়ারিং এর সাহায্য করে এই pyrite crystal. কি করতে হয়, আপনি এর যে কোনোটি আপনি মনে করবেন যে আপনি নেবেন, একই কাজ করবেন। তবে যারা বিজনেস করেন তাদের যে টাকা রাখার যে জায়গা, সেটা কোনো ড্রয়ার হতে পারে, কোনো সিন্দুক হতে পারে, কোনো বক্স হতে পারে, যে কোনো জায়গায় সেখানে আপনারা রাখতে পারেন, পাইরাইটের কয়েন হোক বা ক্লাস্টার হোক। আবার এই পাইরাইট হচ্ছে উইশ ফুলফিলমেন্টে ভীষণ সাহায্য করে। যখন কোনো মেডিটেশন করছেন, কোনো অ্যাফার্মেশন দিতে চাইছেন, কখনো ম্যানিফেস্টেশন করছেন, তো তখন যদি একটি pyrite crystal এরকম ক্লাস্টার, ছোট ক্লাস্টার বা এরকম বড় ক্লাস্টার, যেটা খুশি আপনি হাতের তালুর মধ্যে রেখে আপনি কন্টিনিউ অ্যাফার্মেশন দিতে থাকেন, তাহলেও কিন্তু সেই উইশ খুব দ্রুত পূর্ণ হতে সাহায্য করে, হেল্প করে এটা। শুধু তাই নয়, আপনি যে মানি পার্স ইউজ করেন, টাকা রাখার যে ব্যাগ, সেখানে যদি এই কয়েন, pyrite crystal কয়েন, এই কয়েন যদি রেখে দেন তাতেও ভীষণ হেল্পফুল হয়। আপনি এটিকে হাতের মধ্যে নিয়ে যদি ম্যানিফেস্ট করেন, কোনো অ্যাফার্মেশন দেন, তাহলেও কিন্তু অসাধারণ রেজাল্ট পেতে পারেন।
শুধু তাই নয়, ধরুন আপনার চক্র হিলিং এর জন্য আপনি এই ক্রিস্টালটিকে কিভাবে অ্যাপ্লাই করবেন। আপনার মণিপুর চক্রের যাবতীয় প্রবলেমগুলোকে যদি আপনি ব্যালেন্স করতে চান, যদি সেই নেগেটিভ এনার্জিকে ক্লিয়ারিং করে তাতে পজিটিভ এনার্জিতে ভরপুর থাকতে চান, সেই সমস্যাগুলো যেগুলো নেগেটিভ এনার্জি আমাদের শরীরে ক্ষতি করে, তো সেগুলোকে যদি ক্লিয়ার করতে চান তাহলে কিন্তু আপনি এই pyrite Crystal, যেটা কার্ড আকারেও দেখলেন, তো pyrite Crystal যে কোনো একটি আপনি মণিপুর চক্রে হাত দিয়ে যদি আপনি রাম অথবা রাং মন্ত্র জপ করেন 5 থেকে 10 মিনিট করে ডেইলি, তাহলেও কিন্তু অসাধারণ রেজাল্ট পেতে পারেন। যাদের reiki প্র্যাকটিস করেন যারা, তাদেরকে বলবো অবশ্যই reiki প্র্যাকটিস করার সময় রেইকিতে আমাদের যে সেভেন চক্রের যে ক্রিস্টালগুলো আছে, সেই ক্রিস্টালগুলো যদি আপনারা নিয়ে প্র্যাকটিস করতে পারেন তাহলে রেইকির এনার্জি খুব বেড়ে যায়, হিলিং পাওয়ার বাড়ে। তবে সেই ক্ষেত্রে যারা reiki বেসিক কোর্স করেছেন, reiki বেসিক কোর্সে সিম্বল আছে তিনটি, সেই সিম্বলগুলো কিন্তু খুব শক্তিশালী। তো সেই সিম্বলগুলো একমাত্র তারাই পেতে পারেন যারা রেইকির ক্লাস করার পর রেইকির যে আমাদের crystal বেসিক কোর্স আছে সেটিকেও শিখে নেন, কি করে ক্রিস্টালকে ক্লিয়ার করতে হয়, ক্লিয়ারিং করতে হয়, এনার্জি ক্লিনিং এর সাহায্যে কি করে ক্রিস্টালকে প্রোগ্রামিং করতে হয় যে কোনো ক্ষেত্রে, কিভাবে শরীরে হেলথের জন্য ইউজ করতে পারেন চক্র হিলিং এর জন্য, কিভাবে ক্রিস্টালগুলো দিয়ে আপনি আপনার উইশ ফুলফিলমেন্টে হেল্প পেতে পারেন, সেগুলো ক্লাসে শিখিয়ে দেওয়া হয়। মাত্র দুদিনের কোর্স হয়, অনলাইন ভিডিও কলিং ক্লাস বা অফলাইন ক্লাস। এছাড়াও যদি অনেকে বলেন যে আংটি পরবো, আংটি পাইরাইটে পড়তে চাই, এখন আংটিতে ছোট একদম অল্প কোয়ান্টিটিস থাকে যেহেতু পাইরাইট বা পেন্ডেন্ট সেগুলো অল্প থাকে, আমি সবসময় সাজেস্ট করি একটু বেশি যাতে কোয়ান্টিটিস থাকে, তাহলে কি আপনার এনার্জিটা ফ্লো হয় ভালো আর সেটা দ্রুত এফেক্ট দেয় আমাদেরকে। তো সেই ক্ষেত্রে এই যে ক্রিস্টালের যে ব্রেসলেটটি দেখছেন, এই ব্রেসলেট যদি আপনার বাঁ হাতে পরেন, অবশ্যই শোধন করে, শোধনের নিয়ম আছে, আপনি নেওয়ার পর অবশ্যই সেগুলো কিভাবে শোধন করতে হয়, কিভাবে এনার্জাইজ করতে হয় বলে দেওয়া হয়। তো সেটা বাঁ হাতে পরতে হয়, কেননা এটি আপনাকে এনার্জি আনতে সাহায্য করে, পজিটিভ এনার্জিকে। আমাদের শরীরের যে পার্ট, এই যে দেখছেন বাঁ দিক এবং ডান দিক, তো ডান দিকটা হচ্ছে এনার্জি আমরা ক্লিয়ার করতে ব্যবহার করি, অর্থাৎ নেগেটিভ এনার্জিকে শরীরের ডান দিক দিয়ে বের করে দেওয়া হয় ডান হাতের সাহায্যে, এবং বাঁ হাতের সাহায্যে বা বাঁ দিক থেকে আমরা এনার্জিকে নিয়ে আসতে পারি বা আমরা আনয়ন করি প্রতিনিয়ত। এটি হচ্ছে গিভিং হ্যান্ড আর এটি হচ্ছে রিসিভিং হ্যান্ড।
তো যখন আমরা এইভাবে কাউকে আশীর্বাদ দিচ্ছি, এটা হচ্ছে গিভ করছি, দিচ্ছি। আবার যখন এনার্জি ক্লিয়ারিং করি তখন আবার এনার্জিটাকে বের করতেও সাহায্য করে। এটি রিসিভিং হ্যান্ড, শক্তি, আমাদের শরীরের শক্তি পার্ট, শক্তি অংশ এটি। আর এই অংশটি হচ্ছে শিব, যেটাকে আমরা বলি হর গৌরী, হর অর্থাৎ শিব, গৌরী অর্থাৎ শক্তি। তো আশা করছি এই ব্যাপারটি বুঝলেন, অর্থাৎ একটি পার্ট হচ্ছে ফেমিনাইন আর একটি হচ্ছে মেল পার্ট, ঠিক আছে। তো যাই হোক, এখানে যে ক্রিস্টালগুলো আমি এতক্ষণ দেখালাম, এগুলো আপনারা অনলাইনে নিলে আপনারা একটু দেখে নেবেন যে সেটা জেনুইন আছে কিনা। টেস্টেড রিপোর্ট থাকে, অনেকে হয়তো টেস্টেড রিপোর্ট কার্ড না দিলেও তারাও জেনুইন বিক্রি করে কোনো কোনো ক্ষেত্রে। তবে যাদের মনে হয় যে এটা টেস্টেড কার্ড প্রয়োজন, তারা টেস্টেড কার্ড দেখে নেবেন। এখানে যেমন আমার কাছে যেগুলো আছে টেস্টেড কার্ড রিপোর্ট সহ। তো যাই হোক, আপনারা যারা এই ক্রিস্টালগুলো ইউজ করবেন, এগুলোকে ক্লিয়ারিং করতে হয়, অনেকগুলো প্রসেস আছে, সেগুলো কোর্সের সময় শেখানো হয়। এখানে একটা সহজ পদ্ধতি দেখিয়ে দিই, বলে দিই। সব থেকে সহজ পদ্ধতি, যে কোনো ক্রিস্টালকে ক্লিয়ার করতে গেলে আপনি অবশ্যই পূর্ণিমা, যে কোনো পূর্ণিমার রাত্রে চাঁদের আলোতে রেখে দিন, সারা রাত রেখে দিন, ভোরবেলায় তুলে নিন, তারপর একটু ধূপ ধুনো কিছুক্ষণ দেখিয়ে প্রোগ্রামিং করুন, নিজের উইশ জানিয়ে তারপর সেটিকে ইউজ করুন। এর ইউজেরও বিভিন্ন রকম ভাবে একে ইউজ করা যায়। যেমন আপনি বিছানাতে বালিশের তলায় রেখে করতে পারেন, অন্যগুলো বলেছি পকেটে রেখে দেওয়া যায়, ব্রেসলেট হিসাবে পরা যায়, আংটি হিসাবে পরা যায়, পেন্ডেন্ট হিসাবে গলায় আপনি ধারণ করতে পারেন, আপনার টাকা রাখার জায়গায় যেমন রাখতে পারেন সেরকমই আপনি ঘরের যে কোনো জায়গায় যেখানে মনে হবে এখানে আমি রাখলে এটা কেউ টাচ করবে না, সেখানে রাখতে পারেন। তবে প্রত্যেক ক্রিস্টালকেই 3 দিন 4 দিন পর পর এনার্জাইজ করলে ভালো, ক্লিয়ারিং করলে খুব ভালো হয়। এই যে crystal, এটি আমাদের উইশ ফুলফিলমেন্টেও ভীষণভাবে হেল্প করে। আমাদের কোনো মনের সুপ্ত ইচ্ছা যদি আমরা প্রতিদিন যদি এখানে অ্যাফার্মেশন দিই এই ক্রিস্টালকে ধরে, বিশেষ করে যারা reiki শিখেছেন তারা যে রেইকিতে যে সিম্বলগুলো আছে, পাওয়ারফুল সিম্বল, সেই সিম্বলগুলো যদি অ্যাপ্লাই করতে পারেন দারুণ রেজাল্ট পাওয়া যায়। এবং যারা reiki শিখছেন, বিশেষ করে holy fire reiki শিখেছেন, তারা যদি মাস্টার প্র্যাকটিশনার কোর্স করে থাকেন, সেখানে crystal গ্রিডের একটা ব্যবহার আছে, সেটা শেখাই আমরা। সেই গ্রিডের সাহায্যে কিন্তু উইশ ফুলফিলমেন্টের জন্য বিশেষ টেকনিক শেখানো হয়, বা কোনো কাজে বাধা, বিঘ্ন, হেলথের জন্য, রিলেশনশিপের জন্য বিভিন্ন রকমভাবে ক্রিস্টালকে প্রোগ্রামিং করা যায়। মেইন ব্যাপারটা হচ্ছে আপনি যখন আপনার পজিটিভ এনার্জিকে কাজে লাগাতে চাইবেন পজিটিভ মাইন্ড নিয়ে, তখন সেটা আপনার সঙ্গে খুব ভালো হেল্প করতে পারে। এখন বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর, এটা বারবারই বলা হয়। যার মনে বিশ্বাস আছে, আস্থা আছে, এবং বিশেষ করে আমি এমনও দেখেছি যে অনেকে আগে crystal নিয়েছেন বিভিন্ন কারণে, তাদের হেল্প হয়েছে, তখন তারা আবার অন্য কাউকে সাজেস্ট করেছেন যে তুমি এটা নিয়ে দেখতে পারো, আমার এই উপকার হয়েছে। তো এভাবে মানুষ একজনের থেকে কানে শুনে শুনে তার বেনিফিট পাওয়ার যে সাকসেস স্টোরি শুনে কিন্তু তারপর crystal আমাদের কাছ থেকে অনেকেই ধারণ করেন, নেন। তো মেন হচ্ছে যে এই crystal যে কেউ পড়তে পারে, তবে বাচ্চাদের ক্ষেত্রে মিনিমাম 8-10 বছরের নিচে না দেওয়া বেটার। আর যে কেউ crystal ইউজ করতে পারে নিজেদের হেল্পের জন্য, নিজেদের জীবনে উন্নতি করার জন্য, নিজেদের লাইফে কিছু যাতে ইন্সপিরেশনটা ভেতর থেকে আসে, কাজে যাতে বাধাগুলো কেটে যায়, তার জন্য crystal দারুণভাবে কাজ করে। crystal কে সবসময় জানবেন পজিটিভ ওয়েতে কাজে লাগাতে হয়, পজিটিভ অ্যাফার্মেশন দেবেন, পজিটিভ ইন্টেনশন দেবেন, সেটা খুব ভালোভাবে আপনার সঙ্গে কাজ করবে। আমাদের মধ্যে অনেকে আছেন crystal কে, বিভিন্ন রকম crystal আছে, সেই crystal গুলোকে জলের মধ্যে রেখে দেন এবং সেই জল পান করেন, তাতে নানা রকমভাবে বেনিফিট আছে। সেই বেনিফিটগুলো হতে পারে রিলেশনশিপের জন্য, হতে পারে হেলথের কোনো কিছুর জন্য, মনকে শান্ত রাখার জন্য, অ্যাংজাইটি থেকে বেরিয়ে আসার জন্য। এবং কোন কোন crystal কি কিভাবে অ্যাপ্লাই করবেন তারও কিছু পদ্ধতি আছে, পরিশোধন করতে হয় সবকিছু, পরিশোধন না করে কোনো কিছু করা যায় না। তবে ওই যে আবার বললাম, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর, কাউকে জোর করা হয় না যে আপনাকে এটা করতেই হবে। যদি কারোর মনে হয় হ্যাঁ একবার করে দেখি, তো তিনি ট্রাই করে দেখতে পারেন। আর অসাধারণ রেজাল্ট অনেকেই পেয়েছেন, পাচ্ছেন। আমি নিজেও দেখুন crystal হাতে ধারণ করে থাকি, তার কারণ হচ্ছে সত্যি কথা বলতে গেলে আমি এর থেকে কিছু বেনিফিট পেয়েছি বা পাই প্রতিনিয়ত, তাই আমি ধারণ করি। এটা যার যার নিজের ব্যক্তিগত উপলব্ধি, কোনো কিছুই কাউকে জোর করে যেমন দেওয়া উচিত নয়। যার মনে হবে যে হ্যাঁ একবার নিয়ে দেখি, সে করতে পারে। যাই হোক বন্ধুরা, যারা reiki শিখতে চাইছেন, Usui reiki বা traditional reiki, holy fire reiki 3, LamaFera, crystal course, angel therapy, অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারেন বা ফোন করতে পারেন ক্লাসের জন্য। ক্লাসে একবার যদি জয়েন করেন সারা বছর আমার সাথে কানেক্টেড থাকবেন, আর সার্টিফিকেট, তার সঙ্গে সঙ্গে অডিও ভিডিও ফাইল সাপোর্ট সব কিছুই পাবেন। তো বন্ধুরা আজকে আর বেশি দেরি করবো না। যারা আজকে একদম নতুন প্রথম সাবস্ক্রাইব করলেন চ্যানেলকে বাদ সাবস্ক্রাইব এখনো করেননি, তারাও সাবস্ক্রাইব করবেন। আপনাদের জীবনে চলার পথকে মসৃণ করে তোলার জন্য যা যা প্রয়োজন সেগুলোর দিকে অগ্রসর হন, এই প্রার্থনা করি। আমি ইউনিভার্সের কাছে প্রার্থনা করি আপনারা সুখী হন, শান্তিতে থাকুন, সমৃদ্ধিশীল জীবনে ভরপুর হয়ে উঠুন। আর যারা সবসময় সঙ্গে আছেন তাদেরকেও ধন্যবাদ জানাই। আর চলিত হয় বন্ধুরা, ধন্যবাদ।